ওই মুসা নবীর যুগে ফেরাউন এমন করতো বাবা, আমার আল্লাহ বন্যা দিয়ে ফেরাউন গোষ্ঠীকে আটকে দিয়েছে। এক মাস পর্যন্ত ফেরাউনের গোষ্ঠীর বাড়ি পানি, মুসা নবীর উম্মতের বাড়ি পানি নাই। মুসা নবীর উম্মতের খেতে পানি নাই, যতটুকু দরকার এতটুকু আছে। ফেরাউনের ভক্তের ক্ষেতের মধ্যে পানি ভরপুর হয়ে গেছে। এইভাবে বন্যা এক মাস হইতেছে, মুসা নবীর কাছে ফেরাউন সালেন্ডার হয়ে গেছে। এক মুসা, আর এরকম করব না, তোমার মালিকের কাছে বলে আমাদেরকে উদ্ধার করো। মুসা নবী দোয়া করেছে, সাথে সাথে পানি শুকায় গেছে। ওই সেবে আইসে আবার ডিগবাজি শুরু করে দিছে। আবার কি ডিগবাজি, আবার সিটিংবাজি, আবার দুকাবাজি। এরপরে আমার আল্লাহ তার সাথে আবার যুদ্ধ করলো ব্যাঙ দিয়া। বাবাজি খাবার খাইতে দেখে পাতিলের মধ্যে ব্যাঙ বসে আছে, বিছানায় ব্যাঙ বসে আছে। এইভাবে এক মাস পরে আবার যায়, কয় নবী ভুল করেছি, আর জুলুম করব না, আল্লাহর কাছে দোয়া করে উদ্ধার করো। আল্লাহ উদ্ধার, নবী দোয়া করেছে, আল্লাহ মাফ করে দিয়েছে। এরপরে আবার জুলুম করেছে, তখন আল্লাহ তার পানির মধ্যে দিয়ে দিলেন। তারা যখন খাবার খাইতে পানি হাতে নেয়, পানি রক্ত হয়ে যায়। মুসা নবীর উম্মতের হাতে নিলে পানি হয়ে যায়, আর ফেরাউনের ভক্তের হাতে নিলে রক্ত হয়ে যায়। মুসা নবীর উম্মত হাতে নিয়ে অর্ধেক খেয়ে অর্ধেক ফেরাউনের ভক্তের দেয়, রক্ত হয়ে যায়, খেতে পারে না, পানি না খাইলে জীবন বাঁচে না। দৌড়ে আবার নবীর কাছে সালেন্ডার হয়েছে। জুলুম এইভাবে করেছে। বাবাজি খেয়াল করেন, করতে করতে মুসা নবী তার উম্মত নিয়া বাবাজি নদীর কিনারে চলে গেছে। আল্লাহকে বলে, মালিক তারা এভাবে ধরে ফেলেছে, মারে ফেলবে, কি করব? আল্লাহ কয়, মুসা রে, তোর হাতের লাঠি দিয়াম আঘাত কর। মুসা নবী আঘাত করলেন, বিশাল বড় রোড হয়ে গেল। ওপার চলে গেলেন। ফেরাউন ঘোড়ায় চড়ে আসিয়া দেখে বাবা সামনে বিশাল বড় রোড, কিন্তু ঘোড়ায় দেখে কোনো রাস্তা নাই। এর জন্য কি রাস্তা বানাইছে নাকি? কথা বলে না। ঘোড়া দেখে রাস্তা নাই, ফেরাউন দেখে রাস্তা। ঘোড়ার পিঠে আঘাত করা শুরু করেছি। ঘোড়া আবার পানির নিচের মাটি শক্ত না নরম দেখতে পায়, যাইতেছে না, আঘাত করতেছে, আঘাত করতেছে। আল্লাহ বলেন, জিব্রাইল, জিব্রাইল রে, ঘোড়া যদি নিচে না নামে আমি ধরতে পারবো না, তুমি যাও, আজকে ফেরাউনকে আমি ধরবো, জান্নাত থেকে একটা ঘুড়ি নিয়ে যাও, ঘোড়ার সামনে পানি দিয়া হাঁটায় নিয়ে যাও, এমনি ঘোড়া ঝাঁপ মারবে, এমনি ঘুড়ি জান্নাতি ঘুড়ি পানির উপর টুক টুক করে হাঁটিয়া যায়। ঘোড়ায় কয়, ঘুড়ি জাগা, আমি পারবো না কেন? এমনি মারছে ঝাঁপ। আল্লাহ এমনি তারে পানির মধ্যে চুবানি শুরু করছে। কি শুরু করছে? অসুবিধা নেই, অসুবিধা নেই। হুজুর আল্লাহ আমি সমস্যা নেই, যে কোনো সময়, এটা সমস্যা নেই।
হুজুর আসবেন, হ্যাঁ ছেড়ে দেবেন, বলা লাগবে না, ঠিক আছে? কি বললো? না না, কি বলছি যে পানিতে চুবানি শুরু হয়েছে। তুই দেখেছিলাম চুবাইব আল্লাহ নিতেছে। তখন কই ইমান আনতেছি মুসা আর হারুনের আল্লাহর প্রতি, ডাইরেক্ট আল্লাহর প্রতি যদি না হয় যেন উল্লেখ করে কইতেছে মুসা আর হারুনের যেন ভুল না হয়, কি না হয়? মুসা আর হারুনের আল্লাহর প্রতি ইমান আনতেছি। আল্লাহ কি তার কালেমা গ্রহণ করছে? আল্লাহ বলেন জিবরিল তার মুখে ভালো বড়, আমি আল্লাহর দিল বড় নরম, আরেকবার ডাক দিলে আমি মাফ করে দিব। ও যেন আরেকবার না ডাক দিতে পারে, মুখে বালু ভরে তার মুখ বন্ধ করে দাও। মাটিও খায় নাই বাবাজি, মাছও খায় নাই, কোনো প্রাণী খায় নাই। আমার আল্লাহ এত ঘৃণার পাত্র তারে বানাইছে, পৃথিবীর কিছুই খায় নাই। আজও আমাদের জন্য দৃষ্টান্ত হিসাবে রেখেছে। পৃথিবীর সব বেঈমান যেন ওই বেঈমানের কাছ থেকে শিক্ষা নিতে পারে। পৃথিবীর সব বেঈমান যেন ওর কাছ থেকে শিক্ষা নিতে পারে। আল্লাহর ধরা বড় শক্ত ধরা। সুবহানাল্লাহ। মুসা নবীর উম্মত ওই পারে যাইয়া কয়, মুসা কি খাবো, খাবার তো আনি নাই। অকৃতজ্ঞ উম্মত ছিল বাবা, বলে খাবার তো আনি নাই, কি খাবো? আল্লাহ মুসা নবী আল্লাহর কাছে বলে, ও মালিক কি খাবো? আল্লাহ আসমান থেকে মান্না সালোয়া দিব, ফ্রি ফ্রি খাবার দিব, তোমরা খাবা। ও খাবার তো পাইলাম মুসা, রৌদ্র লাগবে, বৃষ্টি পড়বে, কিভাবে এখানে থাকবো? আল্লাহর কাছে মুসা নবী বললেন, মালিক তাদের কিনে কেমনে থাকবো? আল্লাহকে আমি মেঘমালা দিয়ে দিলাম, ওই মেঘমালা তোমাদেরকে ছায়া দিবে। এরপরে তারা বলে, মুসা আমরা তো কাপড় চোপড় আনি নাই, কত বড় বেজাল্লা উম্মত, কাপড় চোপড় আনি নাই, কাপড় পাবো কোথা থেকে? আল্লাহ বলেন, মুসা বলে দাও, এদের কাপড় চোপড় ময়লাও হবে না, ছিঁড়বেও না। এরপরে কয় মুসা রে, ও মুসা, কাপড় চোপড় না ছিঁড়ল না ময়লা হলো, আমাদের ঘরেতে বাচ্চা হবে, বাচ্চার কাপড় পাইব কই? আল্লাহ কি মুসা নবী বলেন, আল্লাহ বাচ্চার কাপড় পাইব আল্লাহ কয়, মুসা বলে দাও তাদের বাচ্চা পৃথিবীতে আসবে কাপড় সহ। তারা কয় কাপড় সহ আসবে ঠিক, বাচ্চা ছোট কাপড় ছোট, বাচ্চা বড় হয়ে গেলে কাপড় ছোট হয়ে যাবে, তখন পাবো। আল্লাহ কয় মুসা বলে দাও বাচ্চা যেমন বড় হবে কাপড়ও তেমন বড় হবে। এত কিছু দেওয়ার পরে যখন যুদ্ধ লেগে গেল, ওই মুসা নবীর উম্মত কয়, নবী তুমি আর তোমার খোদাই যুদ্ধ করো। আর উম্মতে মুহাম্মদি নবীর নূরের চেহারা দিয়ে দেখি জীবন দিয়ে দিচ্ছে জিহাদের মাঠে। সুবহানাল্লাহ কন্যা। মুসা নবীর উম্মত কয়, তুমি আর তোমার এত কিছু দেওয়ার পরে তুমি আর তোমার খোদাই যুদ্ধ করো। আর 1500 বছর আগে উম্মতে মুহাম্মদি দয়াল নবীর নূরানি চেহারা দেখে জিহাদের মাঠে জীবন দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ কন্যা। হাজির সেই উম্মতে মুহাম্মদি নবীর জন্য পাগল ছিল, আজও আশিকের রাসূল আছে কিনা? যেরকম আছে কিনা? হাজির আমার জন্য দোয়া করবেন।